আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা অনেকে চাও স্কিনটাকে ফর্সা করতে, কিন্তু কোন প্রোডাক্ট ইউজ করবা বুঝতে পারতেছো না। তো আজকে আমি কয়েকটি প্রোডাক্ট সম্পর্কে বলবো যে প্রোডাক্টগুলো স্কিন ফর্সা করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটা গ্লোয়িং করতে কাজ করবে। প্রথমে যে প্রোডাক্টটি সম্পর্কে বলবো সেই প্রোডাক্টটির নাম হচ্ছে স্যাফরন ফেয়ারনেস ক্রিম। এই ক্রিমটি স্কিনটাকে ফর্সা করতে কাজ করবে, স্কিনটাকে অনেকটাই গ্লোয়িং করতে কাজ করবে, ময়শ্চারাইজ করতে কাজ করবে, পিগমেন্টেশন রিমুভ করবে, স্কিন গ্লোয়িং করতে কাজ করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে। এই প্রোডাক্টের মধ্যে ভিটামিন ই রয়েছে, ভিটামিন ই স্কিনটাকে হেলদি করতে কাজ করে। এই প্রোডাক্টের মধ্যে মালবেরি এক্সট্রাক্ট রয়েছে যা স্পট রিমুভ করতে কাজ করে, স্কিন গ্লোয়িং করতে কাজ করে থাকে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে। এছাড়াও এই প্রোডাক্টের মধ্যে রয়েছে স্যাফরন। স্যাফরন স্কিনটাকে গ্লোয়িং করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, মানে স্কিনটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে থাকে স্যাফরন। এই প্রোডাক্টটি স্কিনে কোনো রকম ক্ষতি করবে না, ক্ষতি ছাড়াই কাজ করবে। যারা চাচ্ছ স্কিনে কোনো ক্ষতি করবা না, স্কিনটাকে ফর্সা করবা, স্কিনটাকে অনেকটা সুন্দর করতে চাচ্ছ, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারো। এই প্রোডাক্টটি ইউজ করার সঙ্গে সঙ্গে যে রেজাল্ট পাবা এমনটা কিন্তু না, ইউজ করার কিছুদিনের মধ্যে রেজাল্ট পাবা। অনেকের ক্ষেত্রে সাত দিনের রেজাল্ট পাওয়া যেতে পারে, অনেকে হচ্ছে এক মাসের মধ্যে পাবে, বা অনেকে পনেরো দিনের মধ্যে পাবে। মানে এক একজনের স্কিনের টাইপ এক এক রকম, তো এক একজনের এক এক রকম টাইম লেগে যেতে পারে, কিন্তু স্কিনটাকে সুন্দর করবে এটা নিশ্চিত যে স্কিনটাকে সুন্দর করতে কাজ করে। মানে এই প্রোডাক্টটি অনেক ভালো স্কিনটাকে সুন্দর করার জন্য, মানে স্কিনটাকে অনেক বেশি সুন্দর করে থাকে। এই প্রোডাক্টটি শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের ছেলেরা যদি এই প্রোডাক্ট ইউজ করে থাকে তাহলে তেমন রেজাল্ট পাবে না। পাপায়া ফেয়ারনেস night cream এটি স্কিনটাকে অনেকটা সুন্দর করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইটেনিং করে থাকে, স্কিন লাইটেনিং করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি হচ্ছে স্কিনের স্কিনটাকে অনেকটা গ্লোয়িং করতে কাজ করবে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করবে, পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করবে, ফাইন লাইন রিমুভ করবে, রিঙ্কেলস রিমুভ করতে কাজ করবে। মানে এই প্রোডাক্টটি অনেক ভালো, এটি স্কিনের জন্য অনেক ভালো। অ্যান্ড এই প্রোডাক্টটি হচ্ছে দাগ রিমুভ করতে কাজ করবে, আর মেস্তা রিমুভ করতে তেমন কাজ করবে না। যদি হালকা মেস্তা হয়ে থাকে সেই ক্ষেত্রে মেস্তা রিমুভ করতে কাজ করবে। তাছাড়া যদি খুব গাঢ় মেস্তা হয়ে থাকে বা অনেক দিনের মেস্তা হয়ে থাকে সেই ক্ষেত্রে আসলে মেস্তা রিমুভ করতে কাজ করবে না। মানে এই প্রোডাক্টটি মূলত স্কিন ফর্সা করার জন্য অনেক ভালো। যাদের হালকা দাগ আছে, ব্রণের দাগ বা হচ্ছে এজিং স্পট যেগুলো হয়ে থাকে, যদি থাকে সেগুলো খুব তাড়াতাড়ি বা খুব ভালো রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি ইউজ করার কিছুদিনের মধ্যে বুঝতে পারবা তোমার স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে, ক্ষতি ছাড়াই কাজ করবে এই প্রোডাক্টটিও। এই প্রোডাক্টটি স্কিনে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে পাপায়া এক্সট্রাক্ট রয়েছে, পাপায়া হচ্ছে স্কিনটাকে ব্রাইটেনিং করতে কাজ করে থাকে, রিঙ্কেলস রিমুভ করে থাকে, ফাইন লাইন রিমুভ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে। মানে পাপায়া আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক ভালো। এই প্রোডাক্টের মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পাপায়া। তো এই এটি কিন্তু স্কিনে অনেক ভালো কাজ করবে অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি সুন্দর করতে কাজ করবে। যা চাচ্ছ স্কিনটাকে অনেক বেশি সুন্দর করবা, ক্ষতি ছাড়াই ব্রাইটেনিং করতে চাচ্ছ, তারা এই প্রোডাক্ট ইউজ করতে পারো। অ্যান্ড এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আর যাদের বয়স আঠারো বছর আঠারো বছর হয়ে গেছে যাদের বয়স, তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে।